Hey, listen to my cuties. Welcome to my channel Ironic Miss Romantic Episode. তো চলো বেশি কথা না বলে এপিসোড সিক্স শুরু করি। তো আগে যা হয়েছে তোমাদের নিশ্চয়ই মনে আছে। এরপর আমরা রাতের দিকে দেখি তারা শেষ কাজ সম্পন্ন করে বাড়ি আসে। এদিকে বাইরে আবহাওয়া খুব খারাপ, ঝড় হচ্ছে, বৃষ্টিও পড়ছে। তখন রাত প্রায় দেড়টা বাজে। তারা সবাই শাওয়ার নিয়ে ফ্রেশ হয়ে নিয়েছে। ফ্রিনের মা বাবা ফ্রিনকে বলে, যা ব্যাকিকে নিয়ে ঘরে যা। ব্যাকি তখন মাথা নিচু করে ফ্রিনের পাশেই দাঁড়িয়ে আছে আর ফ্রিন ব্যাকির হাত ধরে আছে। কিছুক্ষণ পর আমরা ফ্রিনের বেডরুমে দেখি ফ্রিন ব্যাকিকে ঘরে এনে বেডে বসিয়ে বলে, ব্যাকি তুমি ঘুমিয়ে পড়ো, আর যদি কোনো অসুবিধা হয় আমায় বলো। ব্যাকি শুধু নোট করে আর গিয়ে বিছানায় শেষের দিকে ফ্রিনের উল্টো দিকে মুখ করে কুকড়ে শুয়ে পড়ে। তাদের দুজনের মধ্যে অনেকটাই গ্যাপ ছিল। আর এদিকে যত রাত্রি বাড়ছে তত ওয়েদার খারাপ হচ্ছে, যতবার বিদ্যুৎ ছলকাচ্ছে ততবার ব্যাকি চমকে চমকে উঠছে। আর ফ্রিন তা দেখে ব্যাকির দিকে সরে গিয়ে আস্তে আস্তে ব্যাকিকে হালকা কাঁপা হাতে জড়িয়ে ধরে, অর্থাৎ ব্যাক হাগ করে আর বলে, ভয় পেও না ব্যাকি, আমি আছি তো। ফ্রিন বলে, এইদিকে ঘোরো বলে ব্যাকিকে নিজের দিকে ঘোরায় এবং দেখে ব্যাকি কাঁদছে। তখন ফ্রিন ব্যাকির চোখের জল মুছিয়ে দিয়ে বলে একটু অন্যরকম স্বরে, এই যে কুইন তাকাও বলে ব্যাকির থুতনিতে হাত দিয়ে মুখটা উপরে তোলে। তখন ব্যাকি ফ্রিনের চোখের দিকে তাকালে ফ্রিন দেখে ব্যাকির চোখ লাল হয়ে গেছে। ফ্রিন বলে, কেঁদো না কুইন, আমি আছি তো, সব ঠিক হয়ে যাবে। ব্যাকি যেন অন্য এক ফ্রিনকে দেখছে, যে ফ্রিনের চোখে শুধু তার জন্য ভালোবাসা। এদিকে ব্যাকি নিজেকে আর সামলাতে না পেরে ফ্রিনকে জড়িয়ে ধরে, খুব কান্না করতে থাকে। ব্যাকি ফ্রিনের মুখে আমি আছি তো কথাটা শুনে একটা ভরসা পেয়ে আরও জোরে জোরে কান্না করতে থাকে। ফ্রিনও ব্যাকিকে যতটা সম্ভব বুঝিয়ে কমফোর্ট দেওয়ার চেষ্টা করে। ফ্রিন বুঝতে পারে ব্যাকির হার্ট খুব জোরে জোরে বিট করছে। তার কিছুক্ষণের মধ্যে ফ্রিন দেখে ব্যাকি তাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে যায়।
ফ্রিন আজ খুব কষ্ট পেয়েছে, কিন্তু দিনের শেষে তার ওয়াইফ তাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে যায়। তার ওয়াইফের মুখে ফ্রিনের জন্য যে ভরসা, আশ্বাস আর বিশ্বাস সে দেখেছে, সেটাই ফ্রিনকে একটা অন্যরকম ফিলিংস এনে দেয়। ফ্রিন ভাবে, এত খারাপের মধ্যেও তো একটা ভালো জিনিস হয়েছে, আর সেটা হলো ফ্রিন ব্যাকিকে নিজের করে পেয়েছে। তার ছোট্ট কিউট বাচ্চা মিষ্টি বউটা এখন তার কাছেই পরম যত্নে শান্তির প্রশ্বাস নিয়ে ঘুমাচ্ছে। ব্যাকি যতই তার স্টুডেন্ট হোক আর ফ্রিন যতই তার প্রফেসর হোক না কেন, তারা দুজনেই এখন হাজব্যান্ড ওয়াইফ। এত কিছু ভাবতে ভাবতে ফ্রিন তার পিচ্চি বাচ্চা বউটাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ে। আমরা পরের দিন সকালে দেখি ফ্রিন ঘুম থেকে উঠে পড়েছে, কিন্তু ব্যাকি তাকে এখনো জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে। তাই ফ্রিনের ঘুম ভাঙা সত্ত্বেও সে ওঠেনি। সে ব্যাকির ওই মুখটা দেখছে আর ভাবছে, খুব কষ্ট করেছে মেয়েটা, যদি একটু ঘুমায় তো ঘুমাক। আমি আঙ্কেল আন্টিকে কথা দিয়েছি যে তোমাকে আর কষ্ট পেতে দেব না, তাই আমি আমার কথা রাখার চেষ্টা করব। এদিকে ব্যাকির কপালের কাছটা ফ্রিনের নিঃশ্বাস পড়লে ব্যাকি ঠান্ডা অনুভব করে। একই শীতকাল, তার ওপর কাল রাতে বৃষ্টি হয়েছে। ফ্রিনকে আরো শক্ত করে জড়িয়ে ধরে ব্যাকি। ফ্রিনও তার বউটাকে জড়িয়ে ধরে মাথায় হাত বুলিয়ে দেয়। ব্যাকির ওই বাচ্চা বাচ্চা মুখটা দেখে ফ্রিন স্মাইল করে। এদিকে ফ্রিনের মম নিচ থেকে ফ্রিনকে ফোন করে। ফ্রিন ফোনটা সাইলেন্ট করে রেখেছিল যাতে না ব্যাকির ঘুম ভেঙে যায়। ফ্রিন ফোন রিসিভ করলে ফ্রিনের মম বলে, ফ্রিন, আমাদের প্রিন্সেস ঘুম থেকে উঠেছে? তখন ফ্রিন বলে, খুবই আস্তে, না মম। তখন ফ্রিনের মম বলে, আমি তো তাই আর ডাকলাম না, যদি চেঁচানোর আওয়াজে উঠে পড়তো তাই তো ফোন করলাম। আর বলে, তুই একদম একা নিচে আসবি না, হুম, ব্যাকি ঘুম থেকে উঠলে ওকে সঙ্গে নিয়ে নিচে আসবি। ফ্রিন বলে, হুম। তারপর ফোন কেটে দেয়। তখন ঘড়ির কাঁটায় প্রায় সাড়ে আটটা। যখন সময় নটার কাছাকাছি আসে তখন ফ্রিন দেখে ব্যাকি ঘুমন্ত অবস্থায় ব্যাকির চোখ থেকে জল পড়ছে। তখন ফ্রিন অবাক হয় আর ব্যাকিকে ডাকতে থাকে, কারণ ফ্রিন বুঝতে পারে যে ব্যাকি কোনো বাজে স্বপ্ন দেখছে। তাই ফ্রিন ব্যাকির ঘুম ভাঙায়। আর তখন ব্যাকি চোখ খুলে ফ্রিন ব্যাকির চোখের জল খুব যত্ন সহকারে আলতো করে মুছিয়ে দেয়। এদিকে ব্যাকি দেখে সে তার প্রফেসর অর্থাৎ তার হাজব্যান্ডকে জড়িয়ে ধরে আছে।
আর তার হাজব্যান্ডও তাকে জড়িয়ে ধরে আছে, মানে দুজন দুজনকে হাগ করে আছে। ফ্রিন ব্যাকিকে জিজ্ঞাসা করে ফ্রিন ব্যাকিকে জিজ্ঞাসা করে কি হয়েছে বলো আমায়, তুমি ঘুমিয়ে ঘুমিয়ে কাঁদছিলে কেন? তুমি কি বাজে স্বপ্ন দেখেছো? ব্যাকি ফ্রিনের কথার স্বর অর্থাৎ কথা বলার ভঙ্গি শুনে খুবই তৃপ্তি পায়, অর্থাৎ মনের দিক থেকে ভালো লাগা কাজ করে, কারণ সে বুঝতে পারে তার বাবা মা একজন ঠিক মানুষকে তার জীবনে বেছে দিয়ে গেছে হাজবেন্ড হিসেবে। তাই ব্যাকিও বলে, আসলে আমি না কালকের ঘটনা নিয়ে স্বপ্ন দেখছিলাম। তখন ফ্রিন বলে, আর পেছনে কি হয়েছে সেই নিয়ে ভেবে কিছু হবে না, এখন থেকে শুধু সামনের জীবনের কথা ভাবতে হবে। হুম। এই কথা বলে ফ্রিন ব্যাকিকে আরও নিজের কাছে নিয়ে আসে। ব্যাকিও চলে আসে। আর তখন ফ্রিনের নেকের কাছে ব্যাকির মুখ ছিল। ব্যাকি যেন আবারও অনেকটা ভরসা পায়। ফ্রিনও ব্যাকি দুজনেই দুজনার হার্টবিট করছে সেটা বুঝতে পারে। তখন ফ্রিন বলে, চলো এবার কিছু খেয়ে নিতে হবে। ব্যাকিও বলে, হুম। দুজনেই উঠে পড়ে। ফ্রিন তার নিজের ওয়াশরুম দেখিয়ে দিয়ে বলে, ব্যাকি নাও ফ্রেশ হয়ে নাও। ফ্রিন ব্যাকিকে রেখে বেডরুমে ফিরে আসে। বেডরুমে এসে নিজের আর ব্যাকির জন্য আলমারি থেকে ড্রেস বের করে বিছানায় রেডি করে রাখে। যেহেতু ব্যাকির নতুন কোনো ড্রেস নেই, তাই ফ্রিনের ড্রেসই ব্যাকির জন্য বের করে রাখে। ব্যাকি ওয়াশরুম থেকে বেরিয়ে এলে ফ্রিন ব্যাকিকে একটা টি শার্ট আর প্যান্ট দেয় আর বলে, আপাতত আমার ড্রেসটা পরে নাও, আমি আর তুমি কিছুক্ষণ পর শপিংয়ে যাব। ব্যাকিও নোট করে। এদিকে ফ্রিন ব্যাকিকে টাওয়াল অবস্থায় দেখে তো পুরোই বুঝতেই পারছো ফ্রিনের কেমন ফিলিংস হতে পারে। আর ব্যাকিরও প্রথম প্রথম বলে আনকমফোর্টেবল ফিল হচ্ছিল, কিন্তু নিজেকে বলে যে ফ্রিন এখন তার হাজব্যান্ড, তাই সে ফ্রিনের সামনে আসে। এদিকে ফ্রিন দেখে ব্যাকির চোখে মুখে কষ্টের ছাপ থাকলেও ব্যাকির মুখ কেমন জানি লাল হয়ে গেছে, দেখে বোঝাই যাচ্ছে লজ্জা পাচ্ছে। আর ব্যাকিও ফ্রিনকে দেখে, ফ্রিনও কেমন জানি লজ্জা লজ্জা পাচ্ছিল। ফ্রিন ব্যাকির মুখটা মন ভরে দেখতে চাইছে কিন্তু পারছে না। ফ্রিনও ফ্রেশ হয়ে নেয়, রেডি হয়ে যায়। তারপর আমরা ডাইনিংয়ে দেখি। আচ্ছা, তার আগে তোমাদের বলে রাখি, আমি এপিসোড ফাইভের ঘটনার পর বিভিন্ন রিচুয়ালস নিয়ে কোনো কিছুই উল্লেখ করছি না, কারণ যেহেতু তাদের প্রাণ থাকায় এঙ্গেজমেন্ট হয়েছে, তাই ব্যাকি এখনও ফ্রিনের পরিবারের সদস্য।
তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। তাই যেটুকু কাজ সম্পন্ন করার ছিল তারা সব করেছে। চলো গল্পে ফেরা যাক। তারা দুজন নিচে নামতেই ফ্রিনের মা বলে অ্যালেস আঙ্কেলকে, ওই দেখো আমাদের প্রিন্সেসকে কত সুন্দর লাগছে। তখন অ্যালেস আঙ্কেল বলে, তোমাকে তো ফ্রিনের ড্রেস পরে খুব কিউট লাগছে মা। তখন ফ্রিন বলে, কার কুইন দেখতে হবে তো। তখন সবাই স্মাইল করে। ফ্রিনের মম বলে, আয় দেখি তোরা এখানে বস, আর আমি বেকিকে আজ খাইয়ে দেব। তখন ফ্রিন বলে, ও প্রিন্সেস বি এখন আমায় ভুলে গেছো। ফ্রিনের এই কথা শুনে বেকি মুচকি মুচকি হাসে। তখন তিনজন দেখে যে বেকি স্মাইল করছে, তখন তারা সবাই খুশি হয়, আর সবচেয়ে বেশি খুশি হয় আমাদের ফ্রিন। তখন ফ্রিনের মম বেকিকে বলে, আচ্ছা প্রিন্সেস, তুমি আমায় কি বলে ডাকবে? তখন বেকি খুবই আস্তে স্বরে বলে, মম। মম বললেই বেকির চোখ মোছে। তখন সবাই বুঝতে পারে বেকি আবারও ইমোশনাল হয়ে গেছে। তাই ফ্রিনের মম বেকিকে জড়িয়ে ধরে বলে, মন খারাপ করে না মা, চলো হাঁ করো, খেয়ে নাও। তখন বেকিও হাঁ করলে তাকে ফ্রিনের মম খাইয়ে দেয়। তখন ফ্রিনও পাশ থেকে হাঁ করে আর বলে, মম আমাকেও খাইয়ে দাও। বেকি আবারও স্মাইল করে। তখন ফ্রিনের মম একই প্লেট থেকে দুইজনকে খাইয়ে দেয়। কিছুক্ষণ পর অ্যালেস আঙ্কেল বলে, আমি চাই একটা গেট টুগেদার অ্যারেঞ্জ করে তোমাদের আইনত বিয়ে দিতে, অর্থাৎ লিগালি ম্যারিড। যেহেতু আমাকে ডেভিড বলতো যদি তোমাদের কোনোদিনও বিয়ে হয় তাহলে খুব ধুমধাম করে আর কি সবাই জানবে এরকমভাবে বিয়ে হবে। ফ্রিন বলে, ঠিক আছে, তুমি এইদিকে সব রেডি করো, ডেট ফিক্স করো, আমাদের জানিও কি, তাই তো বেকি? তখন বেকিও নোট করে। ফ্রিন বলে, মম আমি তোমার প্রিন্সেসকে নিয়ে শপিংয়ে যাব। তখন অ্যালেস আঙ্কেল বলে, শুধু শপিংয়ে নয়, লাঞ্চ করে বাড়ি ফিরবি, আর আমার প্রিন্সেসকে জিজ্ঞাসা করবি কোথায় যেতে চায়, সেখানে নিয়ে গিয়ে দুজনে খুব মজা করে বাড়ি ফিরবি। ফ্রিন বলে, সে আর বলতে, অবশ্যই আমার কুইন যেখানে যেতে চাইবে, যা করতে চাইবে আমি তাতেই রাজি। তখন ফ্রিন মনে মনে ভাবে, আমি তো তোমার কাছে ভালো প্রফেসর নই সেটা আমি জানি, কিন্তু আমি ভালো হাব্বি হতে চাই, যাকে তুমি খুব খুব ভালোবাসবে আর নিজের কাছে পরম যত্নে রেখে দেবে। তো কেমন লাগলো গল্পটা? সবে তো শুরু বেবি রোমান্টিক এপিসোডের। হুম, এখনও অনেক কিছু বাকি আছে। আজ এখানেই শেষ। ওকে, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। আসলে বুঝতেই পারছো আমি লিখছি, লেখার পরে আমি ভয়েস দিচ্ছি। লেখা বারো মিনিটের একটা ভিডিও, মানে প্রায় কুড়ি পাতা করে লিখতে হচ্ছে, তারপর গিয়ে একটা বারো মিনিটের ভিডিও আসছে। একটু বোঝার চেষ্টা করো আমাকে। হুম, তাহলে দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। Bye bye.